আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sohih Deen Shikhi চার নং গ্রুপে মোহাম্মদ ফয়সাল ভাই বাংলাদেশ থেকে প্রশ্ন করেছেন যে তাদের পরিচিত একজন ব্যভিচার করেছে, পরিচিত একজন ব্যভিচার করেছে এবং সে তাদেরকে বলে বেড়াচ্ছে, এখন তার বিধান কি? সে কি মুসলিম না কাফের? সে কি তার সাথে কি এখন সম্পর্ক রাখা কি আমাদের জায়েজ আছে? প্রথমত, সে যদি জিনা ব্যভিচারটাকে হালাল মনে করে থাকে হালাল মনে করে থাকে তাহলে সে কাফের। যদি ব্যভিচারটাকে মনে করে যে এটা বৈধ, ব্যভিচার করা জায়েজ আছে, তাহলে সে কাফের, ইসলাম থেকে সে বের হয়ে গেছে, চিরস্থায়ী জাহান্নামী হবে। আর যদি মনে করে যে না, আল্লাহ তাআলা এটি হারাম করেছেন কিন্তু তবুও সে জিনা করেছে, তাহলে সে কাফের হবে না, ফাসেক, কবিরা গুনাহকারী। আর সে যে কাফের হয়ে যাবে, কারণ পবিত্র কোরআনে যে যে সমস্ত কবিরা গুনাহ বর্ণিত হয়েছে সেই সমস্ত কবিরা গুনাহ যদি কোনো ব্যক্তি হালাল মনে করে তাহলে সে কাফের, কারণ আল্লাহ তাআলা হারাম করেছেন কিন্তু সে সেটাকে হালাল মনে করতেছে। এটা কোরআনের বিরুদ্ধে আইন করার মতো। এটি মহান রব্বুল আলামিন বলেছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। এখানে সূরা নূরের দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা ব্যভিচারটাকে হারাম করেছেন। সুতরাং হারামটাকে কেউ হালাল মনে করলে সে কাফের। দ্বিতীয়ত, সে যে বলে বেড়াচ্ছে, নিশ্চয়ই পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তারা হচ্ছে যারা ব্যভিচার করে অথবা স্ত্রী স্বামী স্ত্রীর বৈধ সম্পর্কটাকেও যারা প্রচার করে বেড়ায়, তারা হচ্ছে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে নিকৃষ্ট। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ মুসলিম এক হাজার চারশত সাঁইত্রিশ নম্বর হাদিস, ইন্না মিন আশাররিন নাসি ইনদাল্লাহি মানজিলাতান ইয়াউমাল কিয়ামাহ আর-রাজুলু ইউফজি ইলাল ইমরা ওয়া তাফজি ইলাইহি সুম্মা ইয়ানশুরু সিররাহা। যে সবচেয়ে আল্লাহ তাআলার কাছে নিকৃষ্ট ব্যক্তি কিয়ামত দিবসে হবে ওই ব্যক্তি যেই পুরুষ তার স্ত্রীর সাথে সহবাস করে এবং এই সহবাস গোপনীয়তাটাকে অন্যের কাছে প্রচার করে বেড়ায়। এটি হচ্ছে বৈধ সম্পর্ককে যদি প্রচার করে তাহলে সে তার শাস্তি হবে এরকম, সে হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট। আর যদি অবৈধ সম্পর্ক প্রচার করে বেড়ায় তাহলে নিশ্চয়ই তার স্তর হবে আল্লাহ তাআলার কাছে আরো জঘন্য। সুতরাং অবশ্যই আপনার ওই পরিচিত ব্যক্তিকে অবশ্যই আপনাকে পরিহার করতে হবে, তার থেকে দূরে থাকতে হবে, কারণ সে আপনাদেরকেও পথভ্রষ্ট করতে পারে। এ কারণেই অবশ্যই তাকে পরিহার করে চলতে হবে। ধন্যবাদ।